হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি অপু বিশ্বাস।
অপু বিশ্বাসের দুর্বার সিনেমার পোস্টার নিয়ে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা। অপু বিশ্বাসের দুর্বার নিয়ে ভক্তরা নয়, এক টাইপের কালসাপ মার্কা কিছু ফ্যান ফলোয়ার আছে, তারাই করছেন সমালোচনা। আমি আবারও বলছি, অপু বিয়ান তথা অপু বিশ্বাসের ভক্তরা নয়, কারা সমালোচনা করছে নিশ্চয়ই আপনারা জানেন। ঢালিউড কুইন, যা দিবে তাই যেন ফেমাস, যা দিবে তাই যেন হিট, সেটাই যেন রূপ নিয়েছে তার দুর্বার সিনেমার একটি আনকমপ্লিট আনরেডি পোস্টারের ক্ষেত্রে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। <laughs> কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? রীতিমতো অনেকে বলেছেন ভাই কই কুইনের ভিডিও কবে? কুইনের ভিডিও তো দিচ্ছি, ধীরে সময় দিতে হবে তো, ধীরে সুস্থে রিল্যাক্সে দিতে হবে ভাই, ভেবে চিন্তে বলতে হবে। কুইন বলতে কথা, আমি সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস খুব নোট করছি যে ওনার দুর্বার সিনেমার যে পোস্টারটি উনি ওনার ব্যক্তিগত ওয়ালে শেয়ার করেছেন ফেসবুকে, সেটা নিয়ে নানা রকম আলোচনা, নানা রকম সমালোচনা, নানা রকম গুঞ্জন কিন্তু শোনা গিয়েছে, শোনা যাচ্ছে যে এটা একটা গোজামিল একটা সিনেমা হতে যাচ্ছে, গোজামিল গোজামিল একটা ভাবসাব। সো আমি যারা এই কমেন্টগুলো করছেন সবাই প্রতি রেসপেক্ট এবং সম্মান রেখে বলছি, একটা পোস্টার দেখে একটা সিনেমা কখনো বিশ্লেষণ করা যায় না, এক। দ্বিতীয় কথা হচ্ছে দুর্বার এটা তো অফিসিয়াল পোস্টার, সেটা ফ্যানমেড পোস্টার হতে পারে। অপু বিশ্বাসের ভালোবাসা ভালো লাগা জায়গাতে সে শেয়ার করতে পারে তার ওয়ালে। ভাই, যেটা আপনার কাছে আখ্যাত সেটা আমার কাছে সুপার হতে পারে, যেটা আপনার কাছে জঘন্য সেটা আমার কাছে অস্থির লাগতে পারে, স্বাভাবিক, সিম্পল। ধরেন সে ফর এক্সাম্পল শাকিব খানের গোলই সিনেমা, আমি একটু গোলইতে যাই, ধরেন গোলই ম্যাক্সিমাম লোকের কাছে ভাল লাগে নাই, ভাল লাগে না, কিন্তু অনেক লোকের কাছে ভাল লাগে না, বাট বিশ্বাস করেন সিনেমাটা আমার কাছে এত ভাল লাগছে, সিটে হচ্ছে মশা মশা, এই যে সারপোকা আছে না, সারপোকা সিটে বগুড়া সোনিয়াতে চলছে, তা আমি নিজে হলে গিয়ে 6 বার দেখছি। এটা তো অনেকের কাছে ভাল লাগে নাই, কারণ এটা হচ্ছে মানে পটভূমি প্রেক্ষাপট নির্ভর একটা সিনেমা, তারা অলিক ভাই বানাইছে, তার কাছে অনেকের কাছে ভাল লাগে না, অনেকের কাছে যারা সেই যুগের সেই দর্শকের লোকজন তাদের কাছে আবার ভাল লাগছে, বিশেষ করে জামালপুর বাসীদের। তো সেই জায়গা থেকে দুর্বার সিনেমার পোস্টার সবাইকে ভালো লাগতে হবে ব্যাপারটা আসলে এরকমও না, এরকম না। কিন্তু এখন আমি নিজেও কিন্তু দুর্বারের সমালোচনা করছি সেই পোস্টারে, বাট পরে যেটা শুনলাম এটা ছিল হচ্ছে ফ্যান মিট পোস্টার, মানে ভক্তরা বানিয়ে এটা ছাড়েছে, উনি ওখান থেকে নিয়ে ওনার ভালো লাগার জায়গা থেকে উনি এটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ওইটা পোস্ট করেছে, যেটা আমি পরে শুনতে পাইলাম। তো একজন আর্টিস্ট সে তো তার ভক্তের চাহিদাকে প্রাধান্য দিতেই পারেন। সো এটা নিয়ে সমালোচনা, ভালো হয় নাই, এইটা হয় নাই, সেইটা হয় নাই, নানা রকম কথাবার্তা চারিপাশে শুনি রে ভাই, মানে যার বিয়ের খবর নাই আসলে পাড়া পিসের কোনো ঘুমই নাই। ব্যাপারটা আসলে এরকমই হয়ে গেছে, যার বিয়ের খবর নাই পাড়া বসের ঘুম নাই। তো এই জায়গা থেকে আমাদেরকে বের হইতে হবে। বিশ্বাস তো বলে নাই কোথাও যেটা আমার অফিসিয়াল পোস্টার, বলছে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে সে একটা আপলোড করছে, তার ফ্যান বানাইছে, সেটা সে দিছে।
এইটা নিয়েও সমালোচনা করতে হবে ভাই তোদের, <laughs> করতেই তো হবে, কারণ লাগবে না, ভিউজ তো লাগবে নাকি? যাই তোরা কর, আমরা তো আসি প্রটেস্ট করার জন্য, সব ব্যাপার না। নিঃসন্দেহে ঢালিউড কুইন অপু বিশ্বাস যে সিনেমা দুটো করছেন, দুর্বার এবং সিক্রেট, দুটোটাই দুর্দান্ত থেকে দুর্দান্ত, দারুণ থেকে দারুণ, ফার্স্ট ক্লাস থেকে ফার্স্ট ক্লাস মানেরই হতে যাচ্ছে। কারণ এটা অপু বিশ্বাসের নিজের মুখের কথা যে আপনারা গতানুগতিক অপু বিশ্বাসকে যেভাবে দেখছেন সেভাবে আর পাবেন না, ডিফারেন্ট অপু বিশ্বাসকে পাবেন। কয়েকবার তিনি ব্যাপারটাকে নোট করছেন, কয়েকবারই কিন্তু উনি বলছেন যে আপনারা ডিফারেন্ট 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 অপু বিশ্বাসকে পাবেন। সো আমিও অপু বিশ্বাসের সুরে বলতে চাই, যেহেতু ঢালিউড কুইন বসে, অবশ্যই তাকে আপনারা ডিফারেন্ট লুকে ডিফারেন্ট ক্যারেক্টারে দুর্বার এবং সিক্রেটে পেতে যাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।